এইভাবে মনে রাখবে। বাস্তুতন্ত্রে উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে যে পরিমাণ সজীব সজীব পদার্থ উপস্থিত থাকে তাকে বলা হয় স্ট্যান্ডিং ক্রপ। ওকে, পরবর্তী দেখো, প্রাকৃতিক পরিবেশে দুটি পৃথক বাস্তুতন্ত্রের মিশ্রণকে বলা হয় ইকোটন, এটা আমি বললাম আগে। নির্দিষ্ট প্রজাতির উদ্ভিদের গঠন এবং আকৃতিগত যে পরিবর্তন হয় তাকে বলা হয় ইকোক্লাইন, এটাও বলে গেলাম। নির্দিষ্ট প্রজাতির উদ্ভিদের গঠন এবং আকৃতিগত যে পরিবর্তন হয় তাকে বলা হয় ইকোক্লাইন। আমি আগে একটু অন্যভাবে বলে গেলাম যে ঢাল বরাবর। আচ্ছা ঠিক আছে। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ সর্বদা একমুখী হয়। ডেট্রিটাস কনজিউমারের উদাহরণ হলো কাংড়া, বাঘ, নেমাটোড, পানকৌড়ি, এটা হবে নেমাটোড। আচ্ছা, মিনেমাটা রোগ হয়, এইটা হচ্ছে জৈব পারদের অভাবে, মানে পার সরি জৈব পারদের প্রভাবে। আর পারদে যে সমস্ত কারখানা টারখানা থেকে যেগুলো আর কি, যে সেখান থেকে জলে যখন মেশে সেই জলজ সেই জলজ পরিবেশের বাস্তুতন্ত্রে যায় এবং সেখানে মাছ থেকে শুরু করে যে সামুদ্রিক প্রাণীরা থাকে তারা সেটা কনজিউম করে, সেগুলোকে আবার খাদ্যস্তরের ভাগ অনু এ অনুযায়ী আমরা পরপর করে মানুষের কাছ পর্যন্ত আসে, তাই তো আমরা মাছ খাই। এইভাবে এইভাবে কিন্তু আমাদের মধ্যেও সেই পারদের প্রভাবটা চলে আসে, জৈব পারদের, সেটা থেকেই কিন্তু মিনামাটা রোগ হয় এবং এই রোগে আমাদের কিন্তু কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে ভীষণভাবে ক্ষতি করে বা আক্রমণ করে। তেজস্ক্রিয়তা মাপার একক হলো বিয়েরটা রেম। দেখো এর ফুল ফর্ম লিখে দিয়েছি, দেখে নাও তোমরা। চলো চলে যাই, অনেকটা সময় লাগছে। পরবর্তী প্রশ্ন দেখো, এনভায়রনমেন্ট প্রোটেকশান অ্যাক্ট গৃহীত হয়, এরটা অ্যান্সার উনিশশো ছিয়াশি সালে। একটি নন বায়োডিগ্রেডেবল দূষক হচ্ছে ডিডিটি, বাকি তিনটে পাতা, কাগজ, গোবর এরা হচ্ছে বায়োডিগ্রেডেবল, তোমরা জানো। আচ্ছা, বাস্তুতন্ত্রের শক্তির উৎস হচ্ছে সূর্য। এটা খুব ইজি কোশ্চেন, কিন্তু এরকম কোশ্চেনও আসবে। বায়োলজিক্যাল ক্লকের ধারণা দেন হচ্ছে দেখো ওডাম, হেকেল, লিন্ডেম্যান না Carlos? Carlos Carlos sorry Linnaeus, Carlos Linnaeus. আচ্ছা, প্রাকৃতিক জৈব স্বর্গ নামে পরিচিত হচ্ছে আদিম বন্য অঞ্চল। জানো তো তোমরা, বন্য অঞ্চল থেকে প্রচুর পরিমাণে হিউমাস বা জৈব পদার্থ পাওয়া যায়, তাদের পাতা, ডাল, শিকড় এগুলো হচ্ছে মাটির সঙ্গে পচে গিয়ে বিয়োজিত হয়ে কিন্তু তোমার প্রচুর মাটিতে জৈব পদার্থ সাপ্লাই দেয় বা হিউমাস তৈরি করে। অ্যানিম্যাল ইকোলজি কার লেখা? এইটা হচ্ছে এলটনের লেখা। দুটি বাস্তুতন্ত্রের মিলনস্থলে যে ঢাল লক্ষ্য করা যায় তাকে কি বলা হয়? ইকোক্লাইন, এটা আমি বলছিলাম। একটি নির্দিষ্ট জলবায়ুর অন্তর্গত বিভিন্ন ধরনের উদ্ভিদ গোষ্ঠী ও প্রাণী গোষ্ঠীর সমন্বিত অঞ্চলকে বায়োম বলে, যখন নির্দিষ্ট জলবায়ুতে, এটাও আমি বলে দিয়েছি অলরেডি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে তোমার হচ্ছে ওয়াল্টার সমগ্র পৃথিবীকে কয়টি বৃহৎ বায়োমে বিভক্ত করেন? টোটাল নয়টি, তাই তো? আচ্ছা, ক্যানোপি দেখা যায় যে বায়োমে, এটা হচ্ছে চিরহরিৎ বৃষ্টি অরণ্য, তাই তো? আচ্ছা, হন্ডুরাসে দেখা যায় ড্যাশ গাছ, পাইন গাছ। নাতিশীতোষ্ণ তৃণভূমি নিউজিল্যান্ডে কী নামে পরিচিত? ক্যান্টারবেরি নামে পরিচিত, ভেরি ইম্পর্টেন্ট, মনে রেখো। আচ্ছা, ভিই সেলফোর্ড তৈগা বায়োমকে ড্যাশ শ্রেণীতে বিভক্ত করেছেন, তিনটে শ্রেণীতে বিভক্ত করেছেন। তৈগা বায়োমের উদ্ভিদগুলি ড্যাশ আকৃতির হয়, শঙ্কু আকৃতির হয়। আচ্ছা, বিওডি বেশি হলে বুঝতে হবে জল ভীষণভাবে দূষিত হচ্ছে। এই কোশ্চেনটা আগেও ছিল আর কি, দূষণের মাত্রা বাড়বে। আচ্ছা, কোনটি সর্বোৎকৃষ্ট বায়োম? দেখো ক্রান্তীয় বায়োম। দেখো ক্রান্তীয় বায়োমে এখানে প্রচুর তোমার হচ্ছে জীববৈচিত্র্য আছে, সর্বাধিক জীববৈচিত্র্য। হ্যাঁ, এইখানে তোমার তোমরা জানো যে ক্রান্তীয় বৃষ্টি, যেখানে ক্রান্তীয় বায়োম সেখানে হচ্ছে যেটা আমরা বলি যে বৃষ্টি অরণ্য তৈরি হয়, সেখানে গহন অরণ্য, সেখানে একাধিক প্রজাতির জীববৈচিত্র্য দেখা যায়, একাধিক প্রজাতির উদ্ভিদ দেখা যায়, প্রাণী দেখা যায়, তোমরা জানো। তাহলে সর্বোৎকৃষ্ট মানে সবচেয়ে মানে উৎকৃষ্ট ভালো বায়োম হচ্ছে তোমার ক্রান্তীয় বায়োম। আচ্ছা, লন্ডন ফগ নামক প্রাকৃতিক দুর্যোগ ঘটে ড্যাশ খ্রিস্টাব্দে, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। আবার এটা থেকে একটা প্রশ্ন কোশ্চেন আছে যে লন্ডন ফগ হচ্ছে কোন সংক্রান্ত বিপর্যয়? এটা হচ্ছে শিল্প সংক্রান্ত বিপর্যয়। মিচরেখা দেখা যায় কোন দূষণের ফলে? এটা হচ্ছে আর্সেনিক দূষণের ফলে। পৃথিবীর শিলাঝড়ের রাজধানী বলা হয় সিডনিকে। ওকে, পাশাপাশি অপশানগুলো দেখো। নর্মদা বাঁচাও আন্দোলনের নেতৃত্ব দেন মেধা পাটেকর, অমৃতা দেবী, চারটে অপশান দেওয়া রয়েছে, অরুন্ধতী রায় আর বাবা আমতে, এটা মেধা পাটেকর। মাটিতে স্বাভাবিক আর্সেনিকের মাত্রা, নর্মাল যে আর্সেনিকের মাত্রাটা সেটা হচ্ছে পাঁচ পিপিএম। হুয়ের মতে শব্দের নিরাপদ প্রাবল্য, এটা ভেরি ইম্পর্টেন্ট, পঁয়তাল্লিশ ডেসিবেল। ভোপাল গ্যাস দুর্ঘটনা ঘটে উনিশশো চুরাশি সালের তেসরা ডিসেম্বর বা থার্ড ডিসেম্বর। এই এবার আবার একটা প্রশ্ন চলে আসে যে ভোপাল দুর্ঘটনার জন্য দায়ী কোন গ্যাস? এটা মিক গ্যাস। ওকে, আচ্ছা, চেরনোবিল দুর্ঘটনা ঘটে উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশে এপ্রিল। হুয়ের মতে মানবদেহে আর্সেনিকের সহ্য সহ্য সীমা, এটা মনে রাখবে যে দশমিকের পর একটা জিরো আর ওয়ান হবে, zero point zero one P P M, সব একই।